টি টোয়েন্টি বিশ্বকাপ চলবে আর চমক থাকবে না তা কি করে হয়? এবারও সেই ছাপটাই দৃশ্যমান হয়েছে। গ্রুপ পর্বে যে গল্পটা লেখা হয়েছে সেটি যেন একেবারেই সিনেমার স্ক্রিপ্ট। অস্ট্রেলিয়ার মাটিতে জন্ম নেওয়া ক্রিকেটাররাই বিশ্বমঞ্চে ঝড় তুলছেন, কিন্তু ভিন্ন জার্সিতে ইতালির হয়ে। আর নিজ দলের ক্রিকেটারদের ব্যর্থতায় গ্রুপ পর্বেই বিদায় ঘটেছে অস্ট্রেলিয়ার। ইতালি আর অস্ট্রেলিয়া দুই দলের খেলোয়াড়দের পরিসংখ্যান খুলে বসলে চোখ কপালে ওঠার মতো অবস্থা। ইতালির হয়ে খেলতে নামা অস্ট্রেলিয়ার বংশোদ্ভূত ক্রিকেটার বেন মানেন্তি এবং গ্রান্ট স্টুয়ার্ট মিলে শিকার করেছেন আট উইকেট। মানেন্তি একাই বাগিয়েছেন পাঁচখানা। অন্যদিকে অস্ট্রেলিয়ার হয়ে সর্বোচ্চ উইকেট শিকারী অ্যাডাম জাম্পা এবং নাথান এলিস শিকার করেছেন চারটি করে উইকেট। ইতালির হয়ে সবচেয়ে বড় আলোচনার নাম বেন মানেন্তি। ব্যাটে বলে একাই যেন দলের প্রাণ। তিন ইনিংসে একশো আটত্রিশ রান করেছেন। বল হাতেও পাঁচ উইকেট তুলে নিয়ে অলরাউন্ড নৈপুণ্যে নিজেকে আলাদা করে তুলেছেন। তার সতীর্থ স্টুয়ার্টও কম যান না। তিন উইকেটের পাশাপাশি নামের পাশে আছে উনষাট রান। অন্যদিকে অস্ট্রেলিয়ার হয়ে মূল ভরসা মার্কাস স্টয়নিস পেয়েছেন তিন উইকেট। ক্যামেরন গ্রিন শিকার করেছেন একটি। বোলিংয়ে সর্বোচ্চ চার উইকেট নিয়ে তালিকায় আছেন জাম্পা এবং অ্যালিস। কিন্তু সংখ্যার বাইরে গিয়ে যদি প্রভাবের কথা বলা হয় তাহলে মানেন্তির পারফরমেন্সই আলোচনার কেন্দ্রে। এবার একটু ব্যাটিংয়ে আসা যাক। অস্ট্রেলিয়ার সর্বোচ্চ একশো দুই রান এসেছে ম্যাট রেনশোর ব্যাট থেকে, অথচ ইতালির জার্সিতে মানেন্তি ইতিমধ্যেই তাকে ছাড়িয়ে গেছেন। নিজ দলের ক্রিকেটারদের এমন ব্যর্থতার খেসারত দিতে হয়েছে অস্ট্রেলিয়ার। গ্রুপ পর্বেই বিদায়ের লজ্জায় ঘাড়ে চেপেছে। বিশ্বকাপের মঞ্চে যে চিত্রটা স্পষ্ট তা হলো প্রতিভার কোনো পাসপোর্ট নেই, সুযোগ পেলেই যে কেউ তা কাজে লাগাতে পারে। প্রত্যহ কাব্য, khela একাত্তর।